ইমানি ভ্রাতৃত্ব ও ইমানি ভালোবাসা অর্জন করতে হলে আমাদেরকে আগে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করতে হবে। আল্লাহর সাথে যদি কাউকে সমান ভালোবাসা হয়, ইমানও থাকবে না, ইমানি ভালোবাসা অর্জন করা যাবে না। ঠিক তেমনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি তার মতো আর কাউকে আমরা ভুল করে ভালোবেসে ফেলি, তার মর্যাদায় তার স্থানে আমরা বসিয়ে ফেলি, তাহলেও আমাদের ইমানও নষ্ট হয়ে যাবে, আর তেমনইভাবে আমরা ইমানি ভালোবাসাও অর্জন করতে পারবো না। দর্শক, এটাও আমরা ওই আল্লাহর স্পষ্ট বর্ণনা থেকে বুঝে নিতে পারবো। কাফেরদের অবস্থা আল্লাহ কি বললেন? ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়া ইযা যুকিরাল্লাযিনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন। যখন শুধু আল্লাহর বন্দনা করা হয়, আল্লাহর কথা বলা হয়, তখন তাদের অন্তরগুলো বিরক্ত হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। আর যখন তার সাথে অন্যদের বন্দনা করা হয় তখন তারা খুশি হয়ে যায়। দর্শক, সুন্নাতের ব্যাপারেও বিষয়টা এভাবেই একটু হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করুন। যখন কেউ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য, তার অনুসরণ, তার সুন্নতেই মুক্তি, এই সব কথাগুলো বলেন, দু ঘন্টা আলোচনা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই শুধু বলেছেন, তার মর্যাদার কথা, তার মহত্বের কথা, তার অনুসরণের কথা, তার সুন্নতের কথা, আপনার মনটা কি বিরক্ত হয়ে গেছে যে এতক্ষণ বলা হলো অন্য কোনো বুজুর্গ, অন্য কোনো নেককার মানুষ, অন্য কোনো আলেমের কথা বললো না, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেই চলবে বললো, পরবর্তী কারো মানার দরকার এসব কথা কিছু বললো না। এটা যদি আপনার মন সংকুচিত হয়ে যায় তাহলে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আপনি অর্জন করতে পারেননি, আপনি তার সাথে অন্য কাউকে তারই মতো ভালোবাসেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসে shirk হয়ে গেছে, রিসালাতের ঈমানে shirk এসে গিয়েছে।